আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজওয়ান বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। সো আপনাদের মধ্যখানে আজকে কিছু রেসিং পিজনের বাচ্চা দেখাবো। যে যে পেয়ার নিতে চান স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে পাঠিয়ে দেবেন ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমার হাতে সর্বপ্রথম যে বাচ্চাটা দেখতে পারতেছেন এটা একটা রেড চেকারের বাচ্চা, খুবই সুন্দর কোয়ালিটির। এটা একটা নর কবুতর। আমি আপনাদের দেখাচ্ছি, পাকগুলো দেখাচ্ছি। এর বাবা আটটা রেস করছে, এর চাচা অলরেডি তিনটা রেস করছে এবং আগের জেনারেশনে অসংখ্য অসংখ্য রেজাল্ট রয়েছে। সো যারা রেস করা রেসিং পিজনে বাচ্চা যারা নিতে চান তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। দেখতে পারতেছেন ভাইব্রেশন করছে, পাক ভাইব্রেশন করছে, দেখতে পারতেছেন চমৎকার কোয়ালিটির বাচ্চা ভিউয়ার্স। যারা অরিজিনাল রেসিং পিজনের বাচ্চা যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আরেকটা আমি নিয়ে আসছি, আপনারা দেখেন। সো ফ্রেন্ডস, দেখতে পারতেছেন আমার হাতে এটা হচ্ছে মাদি বাচ্চা, চমৎকার একটা বাচ্চা হয়েছে, দেখতে পারতেছেন। যারা খুব ভালো একটা ব্রিডার খুঁজছেন তাদের জন্য মূলত চমৎকার একটা পেয়ার। হ্যাঁ, অত কাছে নিয়ে আসার দরকার নেই, দুই দূরে গেলেই হবে। এই যে দেখতে পারতেছেন ভিউয়ার্স, চমৎকার কোয়ালিটি, চমৎকার কোয়ালিটি, খুব সুন্দর। এর লাইনটা হচ্ছে আইজার ক্যাম্প রয়েছে, ভ্যান লোন রয়েছে, লিও হারমেন্স আছে। সো যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ভিউয়ার্স। সো ফ্রেন্ডস, দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার মাক্সি একটা নর বাচ্চা, চমৎকার কোয়ালিটি এবং ধরে রাখাটাই খুবই কঠিন। যারা আপনার অলরাউন্ডার কবুতর খুঁজছেন, যে সব ডিস্টেন্সে আপনারা রেস করবেন, টসাছাড়ি করবেন, কবুতর থেকে ভালো ফ্লাইং যারা পেতে চান তারা অবশ্যই দেখতে পারতেছেন কতটা চঞ্চল, চমৎকার কোয়ালিটি, চমৎকার কালার এবং খুব সুন্দর অ্যাক্টিভিটি। মাক্সি রেসিং পিজনের বাচ্চা, চমৎকার কোয়ালিটি। পিছনে আছে আইজার ক্যাম্প আছে, পিটা ভ্যানেসটা আছে। এরপরে যে বাচ্চাটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার মাদি বাচ্চা, চমৎকার কোয়ালিটি। যারা মিডিয়াম সাইজের যারা কবুতর খুঁজছেন তাদের জন্য মূলত এই মাক্সি পেয়ারটা। এর আগে নর বাচ্চা দেখেছেন, এটা আপনার মাদি বাচ্চা, খুবই সুন্দর। দুইটাই আপনার খুবই চমৎকার এবং এর গ্রোথটাও চমৎকার, দেখতে পারতেছেন মাংসে ভরা, এর বুকটা মাংসে ভরা, কোনো প্রকার কোনো সমস্যা নাই। কবুতরটা নিয়ে লোকেশন চিনাবেন, টসটাসাড়ির জন্য আপনারা একে প্রশিক্ষণ দিবেন, আর অবশ্যই শীতের মধ্যে কবুতর ফ্লাই করাইতে পারবেন, ভালো রেজাল্ট ইনশাল্লাহ পাবেন। এবং এর কিন্তু যে ব্যালেন্সটা সেটা কিন্তু একদম চিকন, হ্যাঁ, যদিও ভাই প্রচুর ছটফট করে, যার কারণে ব্যালেন্স বোঝা যায় না। ছোট অবস্থায় রেসিং পিজন বাচ্চার ব্যালেন্স বোঝাটা খুবই কঠিন হয়ে যায়, কারণ খুব চঞ্চল থাকে। রেসিং পিজনগুলো চঞ্চল হবে এটাই স্বাভাবিক।
সো ফ্রেন্ডস, এরপরে যে কবুতরটা দেখাবো এটা হচ্ছে আমাদের লফটের বেস্ট একটা পেয়ারের বাচ্চা, গ্রিজেলের বাচ্চা। দীর্ঘ প্রায় দুই বছরের উপরে রেস্টে ছিল এর পিতাটা, মাটাও রেস্টে ছিল বেশ তিন থেকে চার মাস। তারপর আমরা পেয়ার করছিলাম, এর আগে একটা বাচ্চা পেয়েছি, দ্বিতীয়বার আমরা দুইটা বাচ্চা পেয়েছি। এই কবুতরটার চোখে একটু সমস্যা হয়েছে, চোখে একটু সমস্যা আছে এটার, না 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 এটা ভালো আছে, সরি ভিউয়ার্স, এইটা সুস্থ আছে। আরেকটা এটার যেটা আপনার মাদি যে বাচ্চাটা, ওই মাদি বাচ্চাটার একটু চোখে সমস্যা আছে। সো কোনো প্রকার কোনো সমস্যা না, এটা চোখে সম্পূর্ণ দেখতে পারে, ওইটা চোখে একটু হালকা হালকা কম দেখছে, আমি ওটা দেখছি। সো যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা কন্ট্যাক্ট করবেন ভিউয়ার্স। চমৎকার কোয়ালিটি, এবং এটা কিন্তু সাধারণ কোনো গ্রিজেল নয়, এটা রেসিং পিজন এবং সে কিন্তু গ্রিজেল, কালারটা গ্রিজেল এবং সে অরিজিনাল রেসিং পিজন ভিউয়ার্স। আমি এর মাদি যেটা সেটা নিয়ে আসি। এরপরে যে কবুতরটা দেখতে পারতেছেন এটা হচ্ছে মাদি কবুতর, যে কবুতরটা দেখালাম তারই আপনার জোড়া। চমৎকার কোয়ালিটি এবং এর যে পাখের যে আপনার যে কোয়ালিটিটা সেটাও কিন্তু সুন্দর। জিরো পরের বাচ্চা, এরপরে পাখের যে কোয়ালিটি সেটা অনেক স্ট্রং, অনেক শক্ত। রেসিং পিজনের পাখ যত শক্ত হবে, এগুলো যত আপনার মজবুত হবে, যত শক্ত হবে তত সুন্দর হবে। হ্যাঁ, এই যে দেখতে পারতেছেন প্রচুর গরম ভিউয়ার্স, আজকে প্রচুর গরম। চমৎকার কোয়ালিটি বাচ্চা। এটা একটু চোখের সমস্যা আছে ভিউয়ার্স, সবকিছু দেখিয়ে দিই, যেটা যে সমস্যা আছে সেটা বলে দিচ্ছি। এই কবুতরটা একটু সমস্যা, সুস্থ ছিল কয়েকদিন আগে সুস্থ ছিল, সো একে আপনার ট্রিটমেন্ট করার কারণে মূলত এটা হয়েছে। আশা করছি যে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে সে। সো ফ্রেন্ডস, যারা বাচ্চা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, যেই পেয়ার পছন্দ হয়। রেড সেকা দেখিয়েছি।